যৌবনকালে মজার সময়, যৌবনকালে মজার সময় বন্ধু থাকিতে, মাঝি ছাড়া নৌকা ন চলে নদীতে, হায়রে মাঝি ছাড়া নৌকা ন চলে নদীতে। যৌবনকালে মজার সময়, যৌবনকালে মজার সময় বন্ধু থাকিতে, মাঝি ছাড়া নৌকা ন চলে নদীতে, হায়রে মাঝি ছাড়া নৌকা ন চলে নদীতে। নারী অ বইন মনে কালে মিষ্টি মুখের হাসি, রশিদা বইন দোয়া পাইলে তোরে ভালোবাসি রে, তোরে ভালোবাসি। নারী অ বইন মনে কালে মিষ্টি মুখের হাসি, রশিদা বইন দোয়া পাইলে তোরে ভালোবাসি রে, তোরে ভালোবাসি। মনের হরিণ কাঁদে, মনের হরিণ কাঁদে ফুলকি বিষানে, মাঝি ছাড়া নৌকা ন চলে নদীতে, হায়রে মাঝি ছাড়া নৌকা ন চলে নদীতে। যৌবনকালে মজার সময়, যৌবনকালে মজার সময় বন্ধু থাকিতে, মাঝি ছাড়া নৌকা ন চলে নদীতে, একবার মাঝি ছাড়া নৌকা ন চলে নদীতে। ময়ূর নাচে পাখি মিলে বিজলি চমকিলে, রশিদা বইন দোয়া পাইলে তোরে ভালোবাসি রে, তোরে ভালোবাসি। মনের হরিণ কাঁদে, মনের হরিণ কাঁদে ফুলকি বিষানে, মাঝি ছাড়া নৌকা ন চলে নদীতে, একবার মাঝি ছাড়া নৌকা ন চলে নদীতে। কোকিল ডাকে পাখির ডালে বিজলি চমকিলে, কোকিল ডালে পাখির ডালে বসন্তকালে রে, বসন্তকালে। কোকিল ডাকে পাখির ডালে বিজলি চমকিলে, কোকিল ডালের পাখির ডাকে বসন্তকালে রে, বসন্তকালে। মনের হরিণ কাঁদে, মনের হরিণ কাঁদে ফুলকি বিষানে, মাঝি ছাড়া নৌকা ন চলে নদীতে, একবার মাঝি ছাড়া নৌকা ন চলে নদীতে, একবার মাঝি ছাড়া নৌকা ন চলে নদীতে।